আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, রিওয়ার্কের কাজ শুরু করার পরে এবং ভিডিও আপলোড করার পর আপনারা অনেকে রিওয়ার্কের কাজ দিয়েছেন আমাকে, অনেকে রিওয়ার্কের কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। এবং এই রিওয়ার্কের কাজ করতে গিয়ে ওমানে অবস্থিত কিছু খুব খারাপ মানুষের সাথে আমার পরিচয় হয়েছে, যারা কাজটা মানে প্রথমে দেওয়ার সময় আমাকে কান্নাকাটি করে অসুস্থ, টাকা নেই, তারপর হচ্ছে বেতন পেলে দিবে বা আপনার হচ্ছে কাজটা হয়ে গেলে দিবে, এই ধরনের কথা বলে আমাকে কাজ করিয়েছেন আমার মাধ্যমে। যেহেতু আমি মানে খুব সরল মনে কাজগুলো করেছি, আপনারা অনেকেই যারা আমার টাকাগুলো দিচ্ছেন না, যারা আপনারা আমাকে আমার মাধ্যমে রিওয়ার্কের কাজ কমপ্লিট করিয়ে ভাবছেন আমার রিজিক মেরে খেয়ে আপনি বড় হয়ে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি, এবং যারা রিওয়ার্কের কাজ করবেন সামনে আমার মাধ্যমে করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তারা সামনের দিনে আমার মাধ্যমে রিওয়ার্কের কাজ করবেন। রিওয়ার্কের কাজ কমপ্লিট করার কোনো বিষয় না, কারণ হচ্ছে রিওয়ার্ক মূলত আপনার তথ্যের গরমিলের কারণে আসে, কিন্তু আপনি হয়তো জানেন না আপনার কোন তথ্যটার কারণে এবং কোথায় গিয়ে মূলত আটকে গেছে পেপারগুলো, সেগুলো আপনি না জানার কারণে আপনি রিওয়ার্ক ক্লিয়ার করতে পারছেন না। এই অবস্থায় রিওয়ার্কের কাজ ক্লিয়ার করা যাবে। রিওয়ার্ক আসলে ভয় না পাওয়ার জন্য বলবো যে খুবই আপসেট হয়ে যাবেন না। হ্যাঁ ঠিক আছে, এম্বাসির মাধ্যমে বারবার দৌড়াদৌড়ি করতে হয়, অনেকে 8, 10 বার, 4-5 বার গিয়েছেন এম্বাসিতে, কাজ হচ্ছে না, এটা স্বাভাবিক বিষয়, কারণ রিওয়ার্ক প্রচুর এম্বাসিতে আটকে আছে। রিওয়ার্ক যদি আমার মাধ্যমে কেউ ক্লিয়ার করাতে চান, তার উদ্দেশ্যে আমি বলবো যে রিওয়ার্কের টাকা আপনি পরে দিবেন, টাকা বাকি রাখবেন, বা কাজ হলে দিব, এই ধরনের মানুষ যদি থাকেন আমাকে রিওয়ার্কের জন্য মেসেজ করবেন না বা কল দিবেন না।